একজন সাহাবি আল্লাহ রসলের সাথে রাতে ছিলেন তো রাতে অজুর পানি আর মেশক নিয়ে উপস্থিত আল্লাহ রসোল খুশি হয়ে গেছেন ব তোমার তো বুদ্ধি ভালো পানি নিয়ে এসেছ মেসক নিয়ে এসেছ আমি তো খুব খুশি হয়েছি সারা মাসে তোমার যা মন চায় সেটা চাও তো কি চাও আমার কাছে কি চাও কাজের লোকের প্রতি মানুষ খুশি হলে এমনটা বলে কি চাও চাও তখন সাহাবি বলছেন আস আলো কা মুরাফা তাকাত আপনার সাথে জান্নাতে থাকতে যায় তখন সাহাবি বলছেন আওয়া জালেক না এটা নয় এটা নয় অন্যটা বল অন্যটা বলো এটা নয় অন্যটা চাও তখন সাহাবি বলছেন হো আজাকা ওইটাই চাই ওইটাই চাই তখন আল্লাহ রাসূল বলছেন আইনি বিকাছরাতি সুজুদ আমি সরাসরি কাউকে জান্নাতের নিয়ে থাকতে পারবো না তাহলে আমাকে সাহায্য করতে হবে বেশি সালাত আদায় করে তাহাজ্জুদ পড়ে তাহার যুদ্ধ পড়লে আমার সাথে থাকা যাবে অবশ্য নবীর সাথে থাকার আরো দুইটা পথ আছে খুব সুন্দর পথ সেটা কি বলছেন দুইটা মেয়ের লালন পালন করে দুইটা মেয়ে দুইটা বেটি লালন পালন লালন পালনের কথাটা একটু পরে বলছি কি লালন পালন পরের হাদিসে লালন পালন করে বিভা শা দিয়ে দেয় তাহলে সেই পিতা আর আমি জান্নাতে এইভাবে থাকবো তখন তর্জনীয় দুইটা আঙ্গুল ইশারা করে দেখালেন এবং জমা করে দিলেন পাশাপাশি একসাথে লেগে থাকবে সেই লোক আর আমি একসাথে থাকব। আর একটা পথ আছে সাহালিবের সাদ রাজিয়াহু তালা আনহ বলেন রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন কাফ মানা হ ফিল জান্নাতে হাকা যা যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সেই ব্যক্তি আর আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতে এভাবে থাকব। তখনও তর্জনী আর মধ্যমা পাশাপাশি করলেন তবে একটু ফার্রাকা বায় না হওয়া একটু ফাঁকা রাখলেন এতিমের লালন পালন করে থাকা যাবে সাথে তো একবারে লাগা লাগি নয় আর মেয়ের যদি বিবাহ লালন পালন করে লালন পালন করে তিনটে তিনটে বেটির লালন পালন করে কিভাবে আল্লা না তাদের বিদ্যা শিখিয়ে দিল দুই আদাবাহা তাদের শিষ্টাচার শিখিয়ে দিল তিন তিনা তাদের সাথে ভালো আচরণ করলো দিয়ে তাহলে সেই মেয়ে তিনটা পিতার জন্য থেকে অন্তরাল হবে ওইদিকে জাহান্নাম আর এই দিকে ওর পিতা পিছনে আর ওরা তিনটা মেয়ে মাঝামাঝিতে আছে ওরা বলবে আগে আমার বাপ জান্নাতে যাবে তারপরে কোনো কথা একবারে শক্তভাবে ভাবে বেঁকে বসবে আমার পিতার জান্নাত আগে তারপরে কোনো কথা আরে এখন যদি একটা মেয়ে জন্ম নেই তাহলে দাদি নানি বলে কি করবি রে কি করবি ডিপিএস খুল আর একটা যদি জন্ম নেই তাহলে মন খুব খারাপ গরু গাভি কিছু কিন কি করবি যদি তিনটে হয় তাহলে যে বউতা তালাক দে বউ তালাক দে বউ চলবে মানে জাহেলে দিয়ে পূর্ণ মা বেটি ছেলে কেউ শিক্ষিত নয় সবাই পশু প্রাণীর মতো বুঝেও বোঝে না ওরা অন্তর আছে বুঝে না বোঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রী মতো বাল হাজাল বরং তার চেয়ে খারাপ বাপ যে শিষ্টাচার শিখিয়ে দিবে বাপ শিষ্টাচার জানে বাপের বাপ জানে না শিষ্টাচার কাকে বলে আর বাপও জানে না শিষ্টাচার কাকে বলে এটা তো ওর বগুড়া আব্দুল এটা আবার বগড়া বলে কি বলতে চাইলেন এটা আবার বগুড়া বলে দুইটা জিনিস বলতে চাইলাম রংপুর দিনাজপুর লালমিহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা বগুড়া জয়পুরহাট এইসব অন্য জেলাতে আছে তার একটা হলো এরা শ্বশুরের কাছে যৌতুক নেই টাকা নেই অথচ বহুদিন বলেছি যে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাজাত কবল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে আমি বললাম দেখি কোন মায়ের বেটা একে উল্টে তিরিশ বছর থেকে বলছি চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে খাট না চকি বাক্স মোটর সাইকেল সাইকেল যা আছে সব ফেরত দিতে হবে ভিক্ষা করে খাবা ভিক্ষা করে খাওয়া খাবাটা শ্বশুরের টাকা নিবা কেন লজ্জা হয় না কি পড়াশোনা দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও খাওতুক নিবা কেন বোনদেরকে জমি দেয় না আমি বলেছি তোমার বাপকে যদি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো আমি বক্তব্য দিব না তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার দাদা দশ বছর হলো মরা তোমার বাপ জমি ভোগ করছে তোমার দাদার পনেরো শতক জমি রেখে গেছে তোমার দাদা তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু শতক তুমি কি বলতে পারো যে তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকালে নিবে না এটুকু সুযোগ নাই তাহলে দশ বছর চলে কি করে তুমি বলে দিও তোমার বাপকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি শোনেন ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো জমি খেয়ে বাঁচতে রাজি নয় আগামীকাল সন্ধ্যা হতে হতে ফুফু যে জমি জায়গা পাবে তা ভাগ করে দেন কেন তোমার বাপ জমি নিয়ে আছে তোমার ফুফুর তোমার ফুফুর জমি চাইলে তোমার বাপ মন খারাপ করে কেন তোমার বাপ কুকুর শ্রী গালের চেয়ে খারাপ তোমার বাপ কুকুর সিরিগালের চেয়ে খারাপ এটা যদি আমি প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দিব না সম্মানিত দিনই ভাই বোন আমি বলছিলাম যা বলেছেন বেড়ে যায় পাপ মিটে যায় লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় অসুখ বিসুখ হলে মানুষের পাপ ঝরে যায় একটা লোককে আল্লাহ জান্নাতে দিবেন কিন্তু নেকি ওই পরিমাণ করতে পারছে না তখন আল্লাহ তার গায়ে অসুখ বিসুখ দিয়ে দিবেন দিয়ে তাকে ওই পর্যন্ত পৌঁছে মরণ দিবেন যাতে করে যেটা জান্নাত তার ভাগ্যে লিখা আছে সেটা যেন ও পায় তো জান্নাত পায় এই কথাটা বলতে সামনে বাড়ি কি করে আবার একটা কথা মাথায় ধাক্কা খাচ্ছে উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন আনা যায়মুন বে বাইতিন লিমান তারাকাল মিরাহা ওয়াইন কানা মুহিককান মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও তর্ক করবে না মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিSalam তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব তর্ক আব্দুর রহিম এইটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম আপনি থাকেন আমি গেলাম আমি তর্ক করতে রাজি নই যেই তর্ক ছেড়ে দিবে সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাহি সালাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব বাই তিন ফিরাবাজির জান্না লেমন তারা কাল কিসব অইন কানা মাজে মজাক করে হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় মজাক করে মিথ্যা বলবে না এত্ত শক্ত থাকে মিথ্যা না বলার ও মজাক করে হলেও যদি মিথ্যা না বলে আমি মোহাম্মদ তাকে জান্নাতের মাঝে একটা ঘর নিয়ে দেবাল যে তার চাল চলন ভালো করলো আমি মোহাম্মদ সলাহালাম তাকে জান্নাতুল ফের নিয়ে দেব চাল চলন স্বভাব সিষ্টেচার ভদ্রতা ভালো কথা ভালো কর্ম ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাতুল তার ভালো আচরণ যার ভালো চাল চলন যার জান্নাতুল তার। একটা অবাক ইবাদত তার নাম ভালো চাল চলন ভালো কথা ভালো কর্ম মানুষে বলে ছেলেটা খুব ভালো মানুষে বলে ছেলেটার স্বভাব ভালো মানুষে বলে ছেলেটা খুব ভদ্র এই হলো ভালো ছেলে মানুষে বলে দুনিয়ার খারাপ শয়তান মুখখান খুব খারাপ দুনিয়ার খারাপ ওর কথা ছাড় তো এটা কি এ হলো খারাপ চালচলন আমি একটু বাস্তব দেখাই এক মিনিট বাঘবাড়িতে একটা অটোতে দাঁড়িয়ে অটো দাঁড়িয়ে আছে আপনি বসে আছেন আমি এখন উঠেছি সেই অটোতে উঠতেই ওই লোকটা টান দিয়েছে আমি একবারে আপনার মুখের উপরে গিয়ে পড়েছি তখন আপনি বলছেন বসেন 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 কোনো সমস্যা নেই বসেন বসেন কোনো সমস্যা নেই তো বসলাম এ হলো এক আপনার মুখের ওপরে পড়তে আপনি বলছেন চোখ নাই হিসেব করে উঠেন না গাড়ি চোখ নাই দেখতে পান না আপনি মানুষের গাড়ির পড়ো এটা একটা চালচলন বলেন তো কোনটা ভালো কোনটা খারাপ চাল চলন চাল চলন হলো সবচেয়ে ভারী নেকির কাজ কে দাম দেয় চাল চলন মানুষ একজন আর একজনকে সুযোগ পালে একবারে জেল জুলুম হাজত ধুয়ে ছেড়ে দিচ্ছে আবার ফের এমনিতে কেন যে বলছে এভাবে আমি বুঝতে পারি না তার এভাবে বলার কি প্রয়োজন দাপট দেখে দুই দিন বাঁচার চেষ্টা করিয়েন না দলীয় ক্ষমতা দেখে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না ফেরাউন ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স ছিল পঁয়তাল্লিশ মিনিট কাজেই ক্ষমতা দেখে কিছু করিয়েন না ক্ষমতা দেখে করলে সময় একদিন আসবে দেড় হাজার বছর পরে ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর তাকে পরিস্থিতি মাফ করেনি কাজেই তাপর দেখিয়ে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষের প্রতি জুলুম করে মানুষকে অন্যায় অপমান করে মানুষকে খাটো করে মানুষকে হেল করে দুদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না খুব সাধারণভাবে নরম হয়ে বাঁচেন একদিন বয়স ছিল চল্লিশ দেখবেন ষাট তারপরে দেখবেন নেই আমি তো সেই দিন আসলাম বক্তব্য দিতে মনে হচ্ছে ওই যে সেই দিন নব্বই সালে একবারে প্রথম ফতে আলী মসজিদে দেখি এখন অনেক দিন হয়ে গেছে কাজেই কিছু করে মানুষের ক্ষতি করে মানুষকে খাটো করে এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করিয়েন না চারটা কাজ করবেন জীবনে এক পাঁচত্ব সলাত দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম। দোকানে বসে গল্প করা চিরদিনের জন্য হারাম আড্ডা পিটা চিরদিনের জন্য আরাম এসার সরা তাতে করে এসে মাথায় টুপি দিয়ে ওই ল্যাংটা টিভিতে নাচছে আর আপনি দেখে চক্ষু ঠান্ডা করছেন কলিজা ঠান্ডা করছেন মাথায় টুপি দিয়ে আর আপনি মানুষের বদনাম করছেন তখনও আপনি ভালো মানুষ কেমনে আপনি ভালো মানুষ হলেন কিভাবে হয় এটা ভালো চাল চলন বিষয় আজকে নয় আজকে হচ্ছে আল্লাহ চলন চলেন যায় আমাস রাদিয়াল্লাহু তাআলা ন বলেন খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম খুৎবাতান মাসামাতুম ইসলাহাকাতো আল্লাহর নবী আমাদের মাঝে বক্তব্য দিলেন এমন বক্তব্য দিলেন এরকম বক্তব্য জীবনে কোনোদিন শুনিনি তাতে তিনি বললেন লাউতাম লামুন মা আলামু লা বাকি পৃথিবীর মানুষ আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি আল্লাকে চিনতে পৃথিবীর মানুষ আমি যেমন আল্লাহকে জানি তোমরা যদি আল্লাহকে জানতে পৃথিবীর মানুষ আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি আল্লাহকে চিনতে তাহলে বেশি বেশি কাঁদতে কম কম হাসতে কই আমরা তো সারাদিনই হাসি নাতনি আছে নাতি আছে বউ আছে বিহে বিহেন আছে খালি অট্ট হাসি আবার নাতনিকে বলছে তুই বিবাহ বুঝবি তোর পাত্র দেখতে পছন্দ হয়েছে নাতনিকে বলছে নাকি ভাই পাত্র পছন্দ হয়েছে তাই বলছে আর ওই বৌমা বলছে যে নেন দেখেন পাত্রী পছন্দ হয়েছে কিনা নাতনি হলো মেয়ে ও মেয়ের সম্মানে আছে তা তাকে বলা যায় আপু বলা যায় বোন বলা যায় তাতে কোনো সমস্যা নেই কিন্তু মান সম্মানে ও মেয়ের মতো বেটির মতো সম্মানিত দিনই ভাই বোন ওইখানে একটা কথা কি পূর্ণ করে এসেছি যে জান্নাতের আসলের সাথে থাকা যায় তিনজন মেয়ে লালন পালন করলে তাকে শিক্ষে দিলে শিষ্টাচার শিখিয়ে দিলে শিষ্টাচারের কথা একটা কথা বলে এসেছিলাম মনে পড়াতে আবার ঘুরে গেলাম একটু খেয়াল করবেন শিষ্টাচার কি জিনিস আজকে বেশি না বুঝালেও একটু বলি আয়েসার জিয়াল বলেন আল্লাহ নবী বলেছেন সকল নবীর শিষ্টাচার দশটা সব নবীর বৈশিষ্ট্য দশটা সব নবীর খাসলাত দশটা ফেলতে হবে মোচ ব্লেড দিয়ে চাঁচা যাবে না এটা সব নবীর সব নবীর বৈশিষ্ট্য দুই এ ফাউল লোহা দাড়ি বড় করতে হবে দাড়ি ছোট করা কাবিরা গুনা চেঁচে ফেলা কাবিরা গুনা চেঁচে ফেললে অভিশাপ হবে কেন চেঁচে ফেললো মহিলা হতে চায় মহিলার দাড়ি নেই এই জন্য চেঁচে ফেলাটা অভিশাপ চেঁচে ফেললে অভিশাপ হবে ছোট করাও কাবিরা গুনা চেঁচে ফেলাও কাবিরা গুনা তবে চেঁচে ফেললে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে দাড়ি ছেড়ে দিতে হবে নিজ গতিতে নবীগুণের খাসলাত অভ্যাস শিষ্টাচার স্বভাব তিন আর করা। অন্য হাদিসে এসেছে আমি ভারী না মনে করলে আমার উন্মাদকে পাঁচ অক্ট সলাতে মেশক করার আদেশ করে দিতাম যতবার জিবরাইল আমাদের নবীর কাছে এসেছেন বলেছেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন তখন আমাদের নবী বলছেন মনে হচ্ছে যে দাঁত পরিষ্কার করতে করতে মুখের সামনের দিক ছিলেই ফেলি নাকি তাই আমি বলেছিলাম যে মোহাম্মদ সাল্লি সাল্লাম যদি নোরের তৈরি হন তাহলে তাকে দাঁত পরিষ্কার করতে হবে কেন জিব্রাইল কয়বার দাঁত পরিষ্কার করেন জিব্রাইল কয়বার করেন একবার না কেন ওর পদার্থ ভিন্ন ওর তৈরি পদার্থ ভিন্ন ওটা নূর ওটা আলো আর মোহাম্মদ মাটির তৈরি এর পদার্থ ভিন্ন মানবিক গন্ধ আছে সেই জন্য ভদ্রলোক এই বাক্য সহ্য করতে না পারে কিনা ধুয়ে দিল যখন এখন দেখছেন কিছু আলেমা কিছু আলেমলকে একবারে ধুয়ে দিচ্ছে তিনিও খুব ধুয়েছিলেন একবারে সুন্দর করে তা আমি বললাম যে মোহাম্মদাল্লা সাল্লামের মুখে মানবিক গন্ধ ছিল যার কারণেই তিনি ঘুম থেকে উঠলে দাঁত পরিষ্কার করতেন বাড়ির বাহির থেকে ভেতরে গেলে দাঁত পরিষ্কার করতেন তারপরে আপনার সলাতের সময় দাঁত পরিষ্কার করতেন আয়েশা তালা আনহা বলছেন এইভাবে তিনি দিন রাত দাঁত পরিষ্কার করে রাখতেন আবার মোহাম্মদ নিজেই বলছেন যখনই জিবরাইল আসেন বলেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন আমার মনে হল মুখের সামনের দিক তো সব নবীর অভ্যাস ছিল শিষ্টাচার ছিল খাসলাত ছিল দাঁত পরিষ্কার করা চার ইনতেকাসুল মা পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করা আগে ঢেল টিস্যু পেপার পরে পানি কথা মিথ্যে পানি দিয়ে পবিত্রতা অর্জন করা সব নবীর স্বভাব ইব্রাহিম আলাই ইসলাম মুসা আলাই ইসলাম মোহাম্মদ সাল্লাহাম পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করার পরে হাতটা মাটি দিয়ে মেজে নিতে হবে এটা ছিল নবীদের খাসলাপ স্বভাব অভ্যাস এখন পানি ব্যবহার না করে আগে ঢেল টিস্যু পেপার আবার চল্লিশ কদম আবার পায়ের উপরে পা উঠানো আবার খক খক করে কাসা একবারে নোংরামি একবারে বেহায় যদি চল্লিশ কদম হাঁটতেই হয় পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জনের জন্য তাহলে তার বউকেও হাঁটতে হবে তার বউ ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটবে পায়ের উপরে পা উঠাবে খক খক করে কাঁসবে বলে কেমন করে সাজে বলে পুরুষকে যেমন করে সাজে পুরুষও যখন এমন করে তো মহিলাটাকে কেমন কেমন লাগে তো মহিলা যদি এমন করে তাহলে পুরুষটাকে কেমন কেমন লাগে ধর্ম তো আর পাগল হয়নি সব নবীর ছিল পেশাব পায়খানোর পরে পানি দিয়ে পবিত্র আগে ঢেলটিসি ব্যাপার পরে পানি এটা মিথ্যা ধর্ম যখন পানি নেই তখন ঢেলটিসি ব্যাপার এইটা মোহাম্মদ বলেছেন পাঁচ কাসুল আজ আজফার নখ কেটে ফেলা নখ সব নবীর অভ্যাস শিষ্টাচার নখ কেটে ফেলা তো মেয়েকে শিষ্টাচার শিখাবে কি শিষ্টাচার শিখাবে মাও জানে না শিষ্টাচার কাকে বলে বাবুও জানে না শুনেছো শিষ্টাচার একটা শব্দ শিষ্টাচার কি আরে ধৈর্য শব্দ যেমন সবাই বলে ধৈর্য কেউ কি জানে ধৈর্য কি জিনিস ধৈর্য হলো ঘোড়ার ডিম সবাই বলে ঘোড়ার ডিম কেউ দেখেনি তো তাই হলে ধৈর্য যার যখন সুযোগ আছে সেই তখন একবারে ইচ্ছা মতো বলে নেই সবাই বলে ধৈর্য যার যখন সুযোগ আছে সে তখন ইচ্ছা মতো জেল হাজত দিয়ে নেই সবাই বলে ধৈর্য একজন বিপদে পড়লে আর একজন খুব হাসি দেয় আবার গরু জভয় করে গরু জভয় করতে আমি নিজে দেখেছি গরু জবয় করতে আমি নিজে দেখেছি সবাই বলে ধৈর্য ধৈর্য কি জিনিস ধৈর্য কি ঘোড়ার ঘোড়ার ডিম এখানে যারা মহিলারা বসে আছে অধিকাংশ মেয়েদের বড় আছে তোর ওর বাপ নাই নাকি ওটা কি তার সৎ বাপ ওর মা নাই ওটা কি তার সৎ মা আমি বলেছি সৎ মা কিন্তু আসলেই কি সৎ মা সৎ নয়তো তো আমি বলেছি সদ্ভাব তা আসলেই কি সদ্ভাব সদ্ভাব নয় তো বলো অযোগ্য বাপ ঘির কাপুরুষ বাপ শিষ্টাচার কাকে জানে না আল্লাহ নবী বলছেন যে ওই মেয়ে বাপের জন্য অন্তরাল হবে যার নাম থেকে বাঁচার জন্য যেই বাপ মেয়েকে বিদ্যা শিক্ষা দিল শিষ্টাচার শিখিয়ে দিল ভালো আচরণ করলো বিভাসাদি দিয়ে দিল সে মেয়ে তিনটা হবে অন্তরাল শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস সামনের দিকের মাথার চুল ছোট করা সেটাই কি শিষ্টাচার সব চুল ছোট করা সেটাই কি শিষ্টাচার ভরু তুলে চিকন করা সেটাই কি শিষ্টাচার দাঁত ছিলে চিকন করা সেটাই কি শিষ্টাচার এই নগ্ন স্কিন পায়জামা পরা সেটাই কি শিষ্টাচার আরে একবারে স্কিন পায়জামা পরে আছে আর বাপের মাথায় টুপি আছে সব বছরই হজ করে ওমরা করে মাসে মাসে এটা বাপ আর এটা বেটি আমি বলেছি সৎ বাপ আপনি বলছেন আব্দুর সাহেব এভাবে বলিয়েন না বলেন আমি কি করতে পারি আপনি যদি স্বাভাবিক মনে করেন তাহলে এটা মিথ্যা আপনার নাম মুসলিম আর আপনার ধর্মের নাম ইসলাম ইসলাম মানে মেনে নেওয়া মুসলিম মানে মেনে নিয়েছি ইসলাম মানে মেনে নেওয়া মুসলিম মানে মেনে নিয়েছি বলেন আপনি কি মেনে নিয়েছেন শিষ্টাচার কাকে বলে কাপড় পরার সময় ডান হাতটা ঢোকাতে হবে আগে এর নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে বাচ্চার জুতা পরলে ডান পয়েন্টটা আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে মসজিদে ঢোকার সময় ডান পাট আগে দিতে হবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে বাচ্চাকে ডান কাতে হবে দু অপরে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় বিসমিল্লা বলতে হবে নইলে শয়তান দুধ খাবে খাবেই নিশ্চিত খাবে অবধারিত খাবে খাবেই খাবে নবী বলেছেন খাবে অতএব খাবে মা যখন বাচ্চাকে দুধ খাওয়াবে তখন মায়ে বিসমিল্লা বলবে শিষ্টাচার কাকে বলে পেশাবখানায় যাবে পায়খানায় যাবে দুয়া বলে দিবে শিষ্টাচার কাকে বলে গিলাসটা ডান হাতে ধরবে শিষ্টাচার কাকে বলে ডান হাতে খাবে শিষ্টাচার কাকে বলে সালাম দিয়ে বাড়ি থেকে বের হবে শিষ্টাচার কাকে বলে সালাম দিয়ে বাড়িতে ঢুকবে শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস নখ বড় আছে তখনও তার বাপ ভালো মানুষ তার বাপ খারাপ মানুষ অযোগ্য মানুষ ও সৎ বাপ ও সৎ বাপ ও মা সৎ মা ওর মা জানে না মা কাকে বলে ওর বা বিভা দিয়েছে স্বামীর কাছে গেছে তাই তার বাচ্চা হয়ে গেছে সেই জন্য ওর মা বলে ওর তিরিশ বছর থেকে বলে আসছে একটা হাদিস যখনই কোনো বক্তব্য দিয়েছি তখন সে হাদিস এসেছে মা কাকে বলে তখন আমি জাবের হাদিসটা বলেছি জাবের রাজি আল্লাহ তালা বলেন রাসুলের সাথে আমরা এক জায়গা থেকে যুদ্ধ করে আসছি এখন মসজিদে ঢুকবো আল্লাহ রসুল বলেন থামো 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 সবাই এখানে থাক সকালে যাবো এখানে রাতে থাকি মদিনে সকালে ঢুকবো আমি বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে বলতেই আল্লাহ রসুল বলতে লাগলেন ও নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তা আমি বললাম যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছে তার বিবাহ হয়েছিল স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা বিক্রান্ত তুলায় বহা তুলায় বোকা তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আল্লাহ রসুল তো এই পর্যন্ত বললেন দেখেন এবার যাবের কি বলেন যাবের রাজি আল্লাহ বলছেন আল্লাহর নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহ শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন নয়জন মেয়ে রেখে আমার আছে আন না তাদের মতো কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক লে মাহন না বেশি বয়সের তালাক প্রাপ্তা আমি বিবাহ করেছি